গত বছরের অগাস্ট থেকে অশান্ত Bangladesh, আর সেই অশান্ত বাংলাদেশে একের পর এক ঘটনা বারবার আমরা দেখেছি News18 বাংলায়। বারবার আক্রান্ত হয়েছেন সংখ্যালঘুরা। বাংলাদেশে আবারও টার্গেট সংখ্যালঘুরা। ফরিদপুরে মন্দিরের পরে এবার সাতক্ষীরায় সরস্বতী পুজো মণ্ডপে হামলা, নিশানায় শেখ হাসিনাও। একুশের বইমেলায় ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি, তাতে টিস্যু পেপারে ফেলে ইউনুস সরকারের প্রেস সচিব পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায়, জানিয়ে তৈরি হয়েছে জোর বিতর্ক।
শনিবার রাতে ফরিদপুরের একটি মন্দিরে ঢুকে সরস্বতীর মূর্তি ভেঙে দেয় এক যুবক। পরে ওই যুবককে ধরে ফেলে পুলিশ। ফরিদপুরের পর সাতক্ষীরা, এখানে সরস্বতী পুজো মণ্ডপে হামলা, এখানেও ভাঙা হয় সরস্বতীর মূর্তি।
হঠাৎ একজন ব্যক্তি মানে তাকে পিছন দিক থেকে দেখতে পেয়েছে, হঠাৎ বাইক থেকে নেমে আমাদের মন্দিরের ভিতরে মানে টুপি, মানে যে নামাজ পড়ার যে টুপি, সেই নামাজ পড়ার টুপি সহ তার ওড়না, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্নভাবে আমাদের মন্দিরের ভিতরে তারা নোংরা করেছে এবং আমাদের মায়ের প্রতিমার আঙুল ভেঙে দিয়েছে।
সংখ্যালঘুরা তো বারবারই টার্গেট, নিশানায় আওয়ামী লীগ। আদালত চত্বরে জয় বাংলা স্লোগান দেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের এক নেতা। এর জন্য তাকে বেধড়ক মারধর করা হয়। আর এই ছবি দেখলে তো চমকে যাবেন, কয়েক মাস আগেও যিনি দেশ চালাতেন তার ছবি এখন ডাস্টবিনে। শনিবার ছিল অমর একুশে বইমেলার উদ্বোধন, সেখানে ডাস্টবিনের গায়ে শেখ হাসিনার ছবি। এই ডাস্টবিনে টিস্যু পেপার ফেলেন ইউনুস সরকারের প্রেস সচিব শফিকুল আলম। সেই ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় লেখেন, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ। এই নিয়ে জোর বিতর্ক তৈরি হয়েছে। এসবের মধ্যে ইউনুস সরকারের উপদেষ্টাদের আজব কাণ্ড দেখুন, খাল সংস্কার ও লাল কার্পেট। রবিবার মিরপুরের 6টি খাল সংস্কারের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। সেখানে ছিলেন ইউনুস সরকারের 4 উপদেষ্টা। খালে রাখা ছিল খনন যন্ত্র। সেখানে পৌঁছতে তৈরি করা হয় অস্থায়ী রাস্তা, তাতে বিছিয়ে দেওয়া হয় লাল কার্পেট। এই লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে খনন যন্ত্রের কাছে পৌঁছন ইউনুস সরকারের উপদেষ্টারা। News18 Bangla.